কলরোল শিল্পীগোষ্ঠী।
ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, ইসরাইল ইসরাইল মুর্দাবাদ মুর্দাবাদ। ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, ইসরাইল ইসরাইল মুর্দাবাদ মুর্দাবাদ। অত্যাচারের লৌহ কপাট ভাঙবে এবার ফিলিস্তিন, থাকবে ঘরে বসে তুমি কেমন করে ও মুমিন। অত্যাচারের লৌহ কপাট ভাঙবে এবার ফিলিস্তিন, থাকবে ঘরে বসে তুমি কেমন করে ও মুমিন। ফিলিস্তিন ফিলিস্তিন ডাকছে তোমায় ফিলিস্তিন, আল আকসা মুক্ত হবে তুমি যদি দাও সঙ্গী। ফিলিস্তিন ফিলিস্তিন ডাকছে তোমায় ফিলিস্তিন, আল আকসা মুক্ত হবে তুমি যদি দাও সঙ্গী। বদর ওহুদ জয় কারাবের কেমনে বলো ভুলে যাও, আকাশ মোদের তাবু সারা জাহান মোদের জেনে নাও। বদর উহুদ জয় কারাবের কেমনে বলো ভুলে যাও, আকাশ মোদের তাবু সারা জাহান মোদের জেনে নাও। জিহাদ মোদের চেতনা বল শহীদ হতে পাগল মন, জিহাদ মোদের চেতনা বল শহীদ হতে পাগল মন। থাকবে ঘরে বসে তুমি কেমন করে ও মুমিন। ফিলিস্তিন ফিলিস্তিন ডাকছে তোমায় ফিলিস্তিন, আল আকসা মুক্ত হবে তুমি যদি দাও সঙ্গী। ফিলিস্তিন ফিলিস্তিন ডাকছে তোমায় ফিলিস্তিন, আল আকসা মুক্ত হবে তুমি যদি দাও সঙ্গী। তোমার আমার সবুজ ভূমি ফিলিস্তিনের ভূমি লাল, গ্রেনেডের আওয়াজে সকাল আসে তাদের নিত্যকাল। তোমার আমার সবুজ ভূমি ফিলিস্তিনের ভূমি লাল, গ্রেনেডের আওয়াজে সকাল আসে তাদের নিত্যকাল। পবিত্র আল আকসা তাদের মুক্ত করা এ মিশন, পবিত্র আল আকসা তাদের মুক্ত করা এ মিশন। থাকবে ঘরে বসে তুমি কেমন করে ও মুমিন। ফিলিস্তিন ফিলিস্তিন ডাকছে তোমায় ফিলিস্তিন, আল আকসা মুক্ত হবে তুমি যদি দাও সঙ্গী। ফিলিস্তিন ফিলিস্তিন ডাকছে তোমায় ফিলিস্তিন, আল আকসা মুক্ত হবে তুমি যদি দাও সঙ্গী। অত্যাচারের লৌহ কপাট ভাঙবে এবার ফিলিস্তিন, থাকবে ঘরে বসে তুমি কেমন করে ও মুমিন। অত্যাচারের লৌহ কপাট ভাঙবে এবার ফিলিস্তিন, থাকবে ঘরে বসে তুমি কেমন করে ও মুমিন। ফিলিস্তিন ফিলিস্তিন ডাকছে তোমায় ফিলিস্তিন, আল আকসা মুক্ত হবে তুমি যদি দাও সঙ্গী। ফিলিস্তিন ফিলিস্তিন ডাকছে তোমায় ফিলিস্তিন, আল আকসা মুক্ত হবে তুমি যদি দাও সঙ্গী।